আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমি যদি হই রোবট এই অধ্যায়ের সেশন 7 কাগজ দিয়ে রোবট বানাই। তো যেহেতু সেশনের নামে লেখা আছে কাগজ দিয়ে রোবট বানাই, তাহলে কোনো চিন্তা নেই, আমরা কাগজ দিয়ে কাগজ কেটে কেটে রোবট তৈরি করব। আমরা এই শিখন ফলে একটি বাস্তব সমস্যা নিয়ে কাজ করা শুরু করে সেটিকে সমাধানের জন্য অ্যালগরিদম তৈরি করেছি, প্রবাহচিত্র তৈরি করেছি ও সুডোকোড তৈরি করেছি। কিন্তু সুডোকোড তৈরি করলাম কার জন্য? একটি যন্ত্রকে দিয়ে সমস্যার সমাধান করার জন্যই তো, তাই না? তাহলে একটা যন্ত্র বা রোবট না বানালে কিভাবে চলে? এবারে আমরা একটি রোবট তৈরি করব কাগজ কেটে, আর এজন্য আমরা ব্যবহার করব প্রবাহচিত্রের বিভিন্ন প্রতীককে। এজন্য নিচে একটি প্রবাহচিত্র তৈরি করা আছে, সেটিকে অনুসরণ করে আমরা একটি রোবট তৈরি করব। কি কি লাগবে? কাঁচি ও আঠা লাগবে। তো দেখো, শুরু। কাঁচি দিয়ে প্রবাহচিত্রের বিভিন্ন প্রতীক কেটে নেই। আঠা দিয়ে বিভিন্ন প্রতীক একসঙ্গে জোড়া লাগিয়ে পছন্দ মতো কাগজের রোবট তৈরি করি। প্রয়োজনীয় সব কাগজ কি জোড়া লেগেছে? যদি জোড়া লাগে তাহলে শেষ করে দেব রোবট তৈরি, আর যদি জোড়া না লাগে তাহলে আবার ওপরের ধাপে ফিরে যাব, আঠা দিয়ে বিভিন্ন প্রতীককে একসঙ্গে জোড়া লাগিয়ে আবার রোবট তৈরির কাজ চলবে। আশা করি প্রবাহচিত্র দেখেই বুঝতে পারছো কিভাবে আমাদের কাগজের রোবট তৈরি করতে হবে। এখানে একই প্রতীক একাধিক দেওয়া আছে, পছন্দ মতো যে প্রতীক যতগুলো খুশি ব্যবহার করে দলগতভাবে নিজের পছন্দ মতো কাগজের রোবট তৈরি করতে ফেলো। তো শিক্ষার্থীরা, এখানে কিছু প্রতীক দেওয়া আছে, এগুলো তোমরা নিজের ইচ্ছা মতো কেটে ছোট করবা অথবা বড় করবা, জোড়া লাগিয়ে রোবট তৈরি করবা। তো আমি এখন যে রোবটটি তোমাদেরকে দেখাচ্ছি কাগজ কাটার মাধ্যমে, সেইটা তোমরা কেসি দিয়ে কেটে ছোট বড় করে তৈরি করবা। দেখো কাগজের রোবটের নমুনা। প্রথমে তোমরা এরকম করে গোল করে মাথাটা এঁকে নেবা বা কাগজ দিয়ে কেটে নেবা। চোখগুলো সেমভাবে গোল করে দুটো কেটে লাগিয়ে দিবা। মুখ হবে হচ্ছে আয়তাকার। তারপর বুকটা তোমরা আয়তাকৃতি দিতে পারো, অথবা এখানে আমি স্কোয়ার আকৃতি দিয়েছি। তারপর হাতগুলো দেখতে পাচ্ছ দুটো জোড়া লাগানো হয়েছে, একটা হচ্ছে বর্গ আর একটা হচ্ছে আয়ত। এখানেও একটা আয়ত, এখানে বর্গ। তারপর পায়ের জন্য দেখো আমরা দুটো আয়তাকৃতি লাগিয়ে দিচ্ছি, একটা ছোট আর একটা বড়, একটা ছোট আর একটা বড়। তো শিক্ষার্থীরা, আশা করছি বুঝতে পেরেছো কিভাবে তোমরা কাগজ কেটে রোবট তৈরি করবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজ বা ছকগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।